খুব tired. How's the view? Tired? Wow, wow, what a view.
Hello বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Malaysia র বুকিত ব্রোগার পাহাড়ে। bukit broga Malaysia র সেলাঙ্গর রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় hiking স্থান। প্রাকৃতিক সৌন্দর্য আর অ্যাডভেঞ্চারের মিশ্রণে ভরপুর এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে এসে আপনি একটি শান্ত ও মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাকে প্রকৃতির আরও কাছে নিয়ে যাবে।
সব টায়ার্ড।
এক তুমি নামতে নামতে পরে ফাইদা না বেশি।
যাই হোক, ট্রেকিং শুরু হয় একটি সরল পথ দিয়ে, যেখানে প্রাথমিক পর্যায়ের ট্রেকাররাও সহজে উঠতে পারেন। পথের ধারে রয়েছে প্রচুর গাছপালা আর পাখির ডাক। প্রকৃতির এই সুর যেন আপনার সাথী হয়ে যায়। ওকে, চলুন এখন bukit broga সম্পর্কে একটু পরিচিতি লাভ করা যাক। bukit broga মূলত ব্রোগা শহরের কাছে অবস্থিত একটি পাহাড়, যার উচ্চতা প্রায় চারশো মিটার।
এখান থেকে উপরে যেতে হবে।
তোমার কইলো আইতা না, তোমার আমি জানি লেগে
বসার জন্য অনেকগুলো বেঞ্চ করছে, এগুলো ভালো করছে। পড়েন না।
শিয়াল মেয়ে সব স্লিপ করে।
Already naked.
So
Hiking shoe হলে ভালো হবে বেশি।
লই আইছি আবার শুকিয়ে
আমারটাও ঠিক আছে, গ্রিপ আছে ভালো, সমস্যা হয় না।
জুতার বাপ এটা দিব।
না ঠিক আছে, জুতা ছাড়া তো আসাই যাবে না। নয়শো পঞ্চাশ মিটার টু গো।
ও
যাক, উপরে গেলে হয়তো বাতাস টাতাস লাগবে, নিচে তো অনেক গাছ
মোটামুটি অনেকখানি আইছি। ওটো ওটো চলো, সময় নাই।
প্রায় মনে হয়।
যদিও পাহাড়টি খুব বেশি উঁচু নয়, তবে উপরের দৃশ্যতে অসাধারণ। ব্রোগার চূড়ায় পুরো শহর এবং আশেপাশের সবুজ প্রকৃতি এক দৃষ্টিতে দেখা যায়।
মোটামুটি নিচের টুকুই বেশি কষ্ট, উপরে মোটামুটি এখন তো ঠিক আছে, নর্মাল। এত পাহাড়, এত পাথর কি পাহাড়ই ছিল? তো তুলে আনা সম্ভব না, উপর থেকে ভেঙে পড়ছে। হ্যাঁ, এইটুকু করতে কষ্ট হবে।
সো বুকিত ব্রোগায় কীভাবে পৌঁছবেন? bukit broga আসলে খুব সহজেই কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টার মধ্যে ড্রাইভ করে পৌঁছে যেতে পারবেন।
হ্যাঁ, উপরে গেলে আরো ভিউ ভালো আসবে।
এর hiking ট্রেইলটি বেশ সহজ এবং ভালোভাবে মেনটেন করা,
মাত্র হাফ হয়েছে officially. Officially you are in the half of our route.
O eight hundred meter, oh no.
তবে কিছু জায়গায় একটু খাড়া হতে পারে,
Just go slow slow.
তাই সতর্ক থাকতে হবে।
ওই যে রাস্তা দেখা যায়, আমরা ওখান থেকে হাঁটা শুরু করছি। আর এটা হচ্ছে ভিউ। ভিউ অনেক ভালো, সাথে অনেক বেশি ক্লান্ত। আমরা যে পানি নিয়ে আসছিলাম, হয়তোবা আমরা উঠতে উঠতে শেষ হয়ে যাবে। এখানকার ভিউ পুরো আউটস্ট্যান্ডিং।
ওকে, কিছু গুরুত্বপূর্ণ ভ্রমণ টিপস।
এটা হচ্ছে উপরের ভিউ, Broga hill.
বুকিত ব্রোগায় hiking করার সময় কিছু বিষয় মনে রাখা জরুরি। প্রথমত, আরামদায়ক জুতা বা hiking শু পরতে হবে, কারণ বেশ কিছু জায়গা একটু খাড়া এবং অনেক ছোটোখাটো পাথর রয়েছে।
গাইস, hiking কোনো মজার ব্যাপার না। আপনার যদি পূর্ববর্তী কোনো অভিজ্ঞতা না থাকে, হঠাৎ করে খুব বড় বা উচ্চতা বা উঁচু পাহাড়ে না ওঠাই ভালো।
দ্বিতীয়ত, যেটা হচ্ছে মাস্ট এবং অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন।
প্রায় সর্বোচ্চ উচ্চতায় চলে এসেছি।
যদিও পাহাড়টি খুব বেশি উঁচু নয়, তবে উপরের দৃশ্যতেই অসাধারণ।
ব্রোগার চূড়ায় পুরো শহর এবং আশেপাশের সবুজ প্রকৃতি এক দৃষ্টিতে দেখা যায়। পাহাড়ের চূড়োয় সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য বিশেষভাবে বিখ্যাত।
খুব tired. How's the view? Tired? Wow, wow, what a view.
Oh no.
ভাই পুরো টায়ার্ড হয়ে গেছে।
ওকে, এখন একটু পাহাড়ের চূড়ার সৌন্দর্য বর্ণনা করি। যখন আপনি চূড়োয় পৌঁছাবেন তখন আপনার চোখে ধরা পড়বে এক অনন্য দৃশ্য। দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত সবুজ প্রান্তর, পাহাড়ের নিচে শহরের এক দারুণ দৃশ্য এবং আকাশের নীল সীমাহীনতা। বিশেষ করে আপনি যদি ভোরে আসেন তাহলে সূর্যোদয়ের সময়কার রঙের খেলা দেখে মুগ্ধ না হয়ে পারবেন না।
Let's go. আমাদের এখানে জার্নি শেষ, আমরা এখন নিচে যাব।
তবে আমরা আজকে এসেছি সূর্য অস্ত দেখার জন্য,
ওয়ান্ডারফুল জার্নি here. সব কষ্ট সার্থক হয়ে গেছে আমাদের।
না তো ওদিকে না তো
ওই যান,
কারণ hiking য়ের সময় আপনি খুব বেশি থার্স্টি থাকবেন বা প্রচুর পানি পান করার প্রয়োজন বোধ মনে করবেন
ওই আমরা তো এই সালা করছি, ওই সাইড দিয়ে নামতে হইব। ওই দিন থাকতে না নামতে হলে এই যে পানি কার একটা মানে অন্ধকারের মধ্যে একবার মিস্টেক করলে পরে নামতে নামতে গুলো পানি খাইলাম।
এবং অবশ্যই ট্রেইলের
বৃষ্টি লেগে না
না না বৃষ্টি হতো না।
পাশে থাকা সকল নির্দেশনা মেনে চলার চেষ্টা করবেন।
তোমার নিচে নামতে মিস্টেক করলে তো ঝামেলা।
আস্তে আস্তে, হ্যাঁ, সাবধানে, পড়ে যায় না।
ভেরি কেয়ারফুল না।
সো আমরা অনেক হাঁপাই গেছি। এখানে ছোট একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণা থেকে আর কি নিজেদের ফ্রেশ হওয়ার জন্য হাত মুখ ধোয়া আর কি।
ওয়াটার খাওয়াচ্ছে।
আর এই ভাইয়ের বাসা রাঙামাটিতে, তো উনি ভালো জানে।
ও নো, কফি দিচ্ছে।
উনি উনি একটা পাতা ইউজ করে পানি খাচ্ছে। What a journey man.
O no, দারুণ এক্সপিরিয়েন্স।
ফ্রেশ পানি কেমন?
সেই ধরো ধরো, আমিও খাইতে হইব।
ওয়াও,
হইছে তোমার আর রমজান ওয়াটার খাচ্ছে। ভেরি ডেঞ্জারাস জায়গা এইখানে। ও এই রমজান, ও নো,
পুরো ফ্রেশ পানি, অনেক ঠান্ডা, পুরা পুরা ক্লিন।
পরিষ্কার মানে পরিষ্কার পরিষ্কার পাহাড়ের পাহাড়।
হ্যাঁ, সো আমরা অনেক বিকেলে গিয়েছিলাম, এখন নিচে নামতেছি বগুড়া হিল থেকে। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজে। চারিদিকে পুরো অন্ধকার আর সেই অসাধারণ এক্সপিরিয়েন্স। অনেক সতর্কতার সাথে নিচে নামতে হবে, একটা ভুল স্টেপ তো একদম উপরে চলে যেতে হবে। এই জায়গাটা অনেকটা সমান, তো খুব একটা কষ্টকর না। তবে তার শরীরের ভরে এটা সামনে চলে যায় অটোমেটিক, পায়ের ভরে না, আপনার শরীর তো সামনের দিকে।
এটি ছিল bukit broga ভ্রমণের এক ঝলক।
যদি আপনারা এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর Malaysia তে আপনারা আর কোন জায়গা ভ্রমণের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ওগুলো নিয়েও কভার করার।
এটা আমাদের প্রথম জার্নি, তারপর রাতে খুবই বিপজ্জনক, পুরা ঘেমে জর্জরিত।
ও ইয়ে ব্যান
এই যে আমাদের টিম। আজকের জার্নি ছিল পুরো অসাধারণ, ভয়ঙ্করময় সুন্দর।
ভয়ঙ্কর জানি।
ওকে, আমরা এখন একটু রেস্ট নেব। এখানে বসার জন্য বেঞ্চ করা আছে।
আজকে এ পর্যন্তই।